Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথে থেকে যেতে পারেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে আবিরের বাবা এখানে কিছু কুল নিয়ে এসেছিল, আর আবিরের দুষ্টুমি তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটা নিচ্ছে তো আর আরবার রাখছে, কারণ ও টক জিনিস খেতে এত বেশি ভালোবাসে, মানে কি বলবো, প্রচুর ভালোবাসে। তো ওটা যেহেতু রাতের ভিডিও, তো সেই জন্য কিন্তু আমি রাত্রেবেলা ওকে কিন্তু আর ওগুলো খেতে দিইনি, কারণ রাত্রেবেলা যদি কুলগুলো খায় তাহলে কিন্তু ও ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্যই কিন্তু আবিরকে আমি কুলগুলো খেতে দিইনি। তো ওগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, কালকে ওগুলো শুকোতে দেবো। তো যাই হোক, এটা কিন্তু আজকের ভিডিও। তো এই যে আজকে কিন্তু এটা সকালবেলা, তো সকালবেলা উঠেই আমার ফার্স্ট কাজ হলো আমার বিছানাটাকে সুন্দর করে গুছানো। তো সেটা আমি কমপ্লিট করে নিয়েছি, আর আজকে বেশি কিছু শেয়ার করিনি। তো আমি কিন্তু বিছানার দিকে কমপ্লিট করে নিয়েছি, আর আমার ঘরের কাজগুলো এখন একটা একটা করে করে নেব। আর এর আগেও আমি অনেক কাজ করে নিয়েছি, আবিরকে রেডি করানো, ওর যেহেতু স্কুল আছে তো সেই জন্য আবির কিন্তু স্কুলে চলে গেছে, ও টিফিন রেডি করে ওকে ওকে কিন্তু আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সেগুলো আজকে আর শেয়ার করা হয়নি। তো ওকে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছি একটা একটা করে। আর এই ঘরের জিনিসগুলো কি বলবো, এত পরিমাণে নোংরা হয়, কিন্তু কিছু করার নেই, আমাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো এটা হয়তো প্রত্যেকটা সংসারেরই গল্প, আমরা সবাই নিজের সংসারটাকে অনেক বেশি ভালোবেসে সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি, যাতে মানুষে খারাপ বলতে না পারে। কারণ নিজের কাছে সবসময় ভালো থাকার চেষ্টা করতে হয়, নিজের সংসারটাকে পরিপাটি করে রাখতে, নিজের সংসারের জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে আমরা কিন্তু সবাই চাই। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
আর কি বলবো বন্ধুরা, আমাদের যেহেতু বাজারের পাশেই বাড়ি, বাজারের পাশে বলতে একেবারে বাজারের সামনে, আমাদের গেটের সামনেই কিন্তু বাজার। তো সেজন্যে কিন্তু আমার ঘরে প্রচুর পরিমাণে ধুলোবালি সব সময় লেগে থাকে। তো সেই জন্যে কিছু করার নেই, প্রত্যেকটা জিনিসই হয়তো আমি এভাবেই আমাকে ক্লিন করে রাখতে হয় প্রত্যেকটা দিন।
তো যতই ক্লিন করে রাখার চেষ্টা করি না কেন তাও কিন্তু প্রত্যেকটা দিন এরকমই হয়ে থাকে। হয়তো যদি দুদিন আমি একটু ক্লিন না করি তো তখনই সেই জায়গাটা অনেকটা পরিমাণে নোংরা হয়ে যায়। তো সেজন্যই কিন্তু আমাকে সবসময় গুছিয়ে ক্লিন করে রাখতে হয়। তো যাই হোক, আমি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমার যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো কোন সময় কে বাড়িতে চলে আসে বলা যায় না। আর যেহেতু আমার বাবার বাড়িটা অনেকটাই কাছাকাছি, তো সেজন্যই, আর একটাই যেহেতু বাজার, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি কিন্তু এই একটাই বাজার, তো সবাই এই বাজারে আসে আর যখনই যার ইচ্ছে হয় তখনই কিন্তু আমাদের বাড়িতে চলে আসে। তো সেজন্যই কিন্তু আমাকে সব সময় সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। আর আমি নিজেও কিন্তু সব সময় পরিপাটি থাকার চেষ্টা করি, কারণ কে কখন চলে আসে তার ঠিক নেই। তো সেজন্যই আমিও কিন্তু সবসময় পরিপাটি হয়েই থাকার চেষ্টা করি। তো যাই হোক, এই ঠান্ডার দিনে কিন্তু এই জলটা একেবারে নাড়তে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই। আর আর শীতকালে কিন্তু ঘর বাড়ি একটু বেশি নোংরা হয়, তো সেজন্যই কিন্তু সবসময় ক্লিন করে রাখতে হয়। তো এই যে সিঁড়িটা ভাবলাম অনেকটাই নোংরা হয়েছে, আর এটা আমার প্রতিদিনের কাজ, আমি কিন্তু এই কাজটা প্রত্যেকটা দিনই করি। কিন্তু হয়তো এখন এই শীতকালের জন্য হয়তো কোনো সময় করি না, যেদিন ভালো লাগে না, অনেকটাই শীত, অনেকটাই ঠান্ডা লাগে, তো সেদিন হয়তো এই কাজটা করা হয় না। তো যাই হোক, আমার কিন্তু ওদিকে সব কাজগুলো সুন্দর করে আমি কমপ্লিট করে নিয়েছি। আর তারপরেই চলে এসেছি এই যে রান্না করতে। আর এটা তো অবশ্যই মাস্ট করতেই হবে, কারণ মানুষকে খেতে গেলে কিন্তু এই রান্নাটা করতেই হবে। আর হয়তো মানুষের এই খাওয়ার জন্য এত কাজ, এত পরিশ্রম, এত কষ্ট, তাই না বন্ধুরা? যদি এই খাওয়াটা না থাকতো তাহলে হয়তো মানুষের এত পরিশ্রম, এত কষ্ট হতো না। তো যাই হোক, খাওয়ার জন্যে কিন্তু মানুষ বেঁচে থাকে, তো সেটাই। তো আমি কিন্তু ওদিকে রাইসটা বসিয়ে দিয়েছি। আর তারপরেই এই যে আমি এখানে কতগুলো আমার হাজব্যান্ড কুল নিয়ে এসেছিলো, আর এই কুলগুলো কিন্তু আমি এখন ধুয়ে শুকোতে দেবো, আর এই কুলের আচার করব, তো সেজন্যই। তো ততক্ষণে এগুলা তো কয়েকদিন শুকাক, তো তারপরে কিন্তু আমি আচারটা বানিয়ে নেব। আর কুলগুলো দেখে এতটাই খেতে ইচ্ছে করছিল, কি বলবো, অনেক সুন্দর লাগছিল দেখতে। কিন্তু এখন আমি টকটা একেবারেই খেতে পারি না, তো সেজন্য হয়তো খাওয়া হয়নি। একটা নিয়েছিলাম যে খাবো, কিন্তু আমি কিচ্ছুতেই খেতে পারিনি, কেন জানি না টকটা এখন একেবারেই খেতে পারি না। আগে কিন্তু এই টকটা অনেক বেশি ভালো লাগতো, যে কোনো টক জিনিস অনেক বেশি পছন্দের ছিল, খেতে পারতাম, কিন্তু এখন কেন জানি না খেতেই পারি না। তো ওদিকে কিন্তু আমি কুলগুলো শুকোতে দিয়ে চলে এসেছি। আর এই যে আমি কিন্তু রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, তো আজকে রান্নাটা আর শেয়ার করা হয়নি। এখানে আমি আলু আর বিনস দিয়ে ভাজা করেছিলাম, তার সাথে মাংস রান্না করেছি আর মাছ করেছি, আর কালকের একটু সবজি ছিল তো সেটাও কিন্তু আমি বের করে নিয়েছি। তো এই যে এটাই হলো আজকের রান্না, কারণ আজকে আমার বাবা আসছিল বাড়িতে, তো সেজন্যই কিন্তু এত কিছু রান্না করেছি। আর ওদিকে আবির কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, আর আমার বাবাও আসছিল, তো সেজন্য কিন্তু আমি দুজনকে খেতে দিয়েছিলাম।
তো যাই হোক, একেবারে এটা কিন্তু বিকেলের দিকে, আর বিকেলের দিকে এই যে এই কাজটা কিন্তু প্রত্যেকটা দিনই করতে হয়, কাপড় গোছানো। আর এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় বের হয়। আর কি বলবো, আমার হাজব্যান্ডের তো এত মোটা মোটা সব কাপড়, ও যেহেতু ডিউটি করে রাতে, তো সেজন্যই ওর কিন্তু অনেক মোটা মোটা কাপড়, আর সব কিছু কিন্তু আমাকেই ক্লিন করে রাখতে হয়। তো কিছু করার নেই, আমি কিন্তু অবশ্যই করার চেষ্টা করি। এখন যেহেতু রোদটা একেবারে কম, সেজন্য বেশি মোটা কাপড়গুলো কেচে দিইনি, তো শুধু যেগুলো হালকা পাতলা তো সেগুলোই কিন্তু কেচে দিয়েছিলাম। আর সবগুলো কিন্তু শুকিয়েও গেছে। আজকে তাও রোদটা একটু ভালো দিয়েছিল, তো সেজন্য হয়তো শুকিয়ে গেছে। আর আমি কিন্তু কাপড়গুলো সুন্দর করে ওদিকে রেডি করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু সবাই পিঠে খাবে আর আমরা খাবো না, এটা তো হয় না, তাই না? সেজন্য আমার হাজব্যান্ডও কিন্তু নিয়ে এসেছিলো। তো এখানে নারকেল নিয়ে এসেছিলো, তার সাথে চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছিলো। তো সেটাই, এই যে আমি কিন্তু নারকেলটা কোড়াতে পারি না, তো সেজন্য আমি সবসময় এভাবে ব্লেন্ডারে করে নিই। অনেকেই বটির মধ্যে সুন্দর করে করতে পারে, কিন্তু আমি কিন্তু মোটেই পারি না, তো আমি সবসময় এভাবে ব্লেন্ডারের মধ্যে করে নিই। তো এই সুন্দর করে কিন্তু একেবারেই কোরানোর মতোই হয়েছিল। আর আমি একটু খেজুর গুড় দিয়ে কিন্তু ভালো করে ওখানে নারকেল গুড়টা বানিয়ে নিয়েছি। তো এই যে এখানে কিন্তু একটা বেটার বানিয়ে নিয়েছিলাম, এই বেটারটা আমি বানিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু আমি চিতই পিঠা বানাবো, আর এটাও কিন্তু দুধে ভেজানো বানাবো।
তো এই যে
তো যাই হোক, এটা কিন্তু আমি একটা একটা করে সুন্দর করে আগে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি চালের গুঁড়ো আর সামান্য একটু লবণ অ্যাড করেছিলাম আর জল, তো এটা দিয়ে কিন্তু আমি বেটারটাকে বানিয়ে নিয়েছিলাম। আর এই পিঠাগুলো কিন্তু আগে মোটেই বানাতে পারতাম না, কিন্তু এখন অনেক সুন্দর করে বানাতে পারি। তো যাই হোক, সবটাই কিন্তু অভ্যাস, তো একটু একটু করে অবশ্যই মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। তো এই যে আমি কিন্তু সুন্দর করে একটা একটা করে সব পিঠা বানিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তো এই যে আমি যে নারকেল কুড়টা সুন্দর করে ওদিকে রেডি করে রেখেছিলাম, আর তার সাথে এই যে আমি কিন্তু এখানে সুন্দর করে মাখনটা বানিয়ে নিয়েছি। আর এটা আমি আজকে পুলি পিঠা বানাবো, তো সেটাই এই যে আমি কিন্তু একটা একটা করে পিঠা এখন বানিয়ে নেব। আর সব কিছু এভাবে যদি একটু একটু করে সুন্দর করে রেডি করে রাখা হয়, তাহলে কিন্তু পিঠাগুলো এক এক সাইজের হয় আর দেখতে বেশ ভালো লাগে। তো এই যে আমি কিন্তু সুন্দর করে পিঠাগুলো এখন বানিয়ে নেব একটা একটা করে। আর ছোটোবেলা থেকেই আমার এই পুলি পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না, আমার কিন্তু পুলি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। যত পিঠা আছে তার মধ্যে এটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের, তো সেটাই কিন্তু আজকে আমি বানিয়ে নিচ্ছি। আর তার সাথে চিতই পিঠাও বানাবো। তো এই যে আমি কিন্তু এখানে দুটো পিঠা বানিয়ে নিলাম, আর সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে অনেক ডিজাইনের বানাতে পারে, তো আমি আমার মতো করে বানিয়ে নিলাম। আমার যেটা ইজি মনে হয় আমি কিন্তু সেটাই বানিয়ে নিয়েছি, সেভাবে বানিয়ে নিয়েছি। তো অনেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে বানাতে পারে।
তো যাই হোক, এদিকে কিন্তু আমি দুই পাশে দুটো চুলার মধ্যে দুধ গরম করতে দিয়েছি, আর সাথে একটু এলাচ দিয়ে নিলাম। আর এলাচটা ফ্লেভারের জন্য, ওটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, তো সেজন্যই। তো এই যে দুটো পিঠাই কিন্তু আমি রেডি করে নিয়েছি, আর দুই পাশেই দুটো পিঠা কিন্তু আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু অনেকটাই গরম করে নিয়েছি, অনেকক্ষণ থেকে আগে জাল দিয়ে নিয়েছিলাম, তারপরে চুলার হিটটা একেবারেই কম আছে আর রেখে তারপরে কিন্তু আমি এখন পিঠাগুলো দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি চুলাটা একেবারে অফ করে দিয়েছি। দেওয়ার পরে আমি এই যে খেজুর গুড়, এটা কিন্তু সুন্দর করে আমি রেডি করে রেখেছিলাম, তো এখন কিন্তু খেজুর গুড়টা সুন্দর করে দিয়ে দিলাম। আর সত্যি এই শীতকালে খেজুর গুড়ের পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো তারপরে এই যে আমি যে নারকেল গুড়টা একটু বেঁচে গেছিলো, তো সেটাও কিন্তু আমি একটু করে পরে দিয়ে দিলাম। আর সত্যি এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, আর কারণ আমি যেহেতু খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি সেজন্য হয়তো বলতে পারছি। তো দুটো পিঠাই সত্যি অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, সত্যি অনেক বেশি টেস্টি হয় খেতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে ছোট্ট বোন হিসেবে সবাই ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার কাছে খুবই দরকার, তো সেজন্যই।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তো সেটাই। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।